আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসা বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলাম মুস্তফা সাহেব, উনি ওনার এই বইয়ের মধ্যে লেখছে doctor Ahmad Para Baghdadi, doctor Ahmad Para Baghdadi, doctor Ahmad Para Baghdadi যে নুরুন্নবীর শুভাগমনের ঈদ, ঈদের বাংলা হইল কি উৎসব, এই উৎসব করার জন্য তিনি বলে নাই, এই নামে পোস্টার ব্যানার মাহফিল করার জন্য উনি বলে নাই, এই বইয়ের মধ্যে উনি উল্লেখ করছে। অথচ আপনারা জানেন ডক্টর আহমদ পারা বাগদাদি হুজুর কেবলা নুরুন্নবীর শুভাগমন কিতাব লেখছেন, এই কিতাবের মধ্যে উল্লেখ করছেন স্রষ্টার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ উৎসব নুরুন্নবীর শুভাগমন। তাহলে এই অধ্যক্ষ সাহেব মিথ্যা বলছেন না সত্য বলছেন? সত্য বলছেন না মিথ্যা বলছেন? যাক, সময় কম, আমি চাইছিলাম যে অধ্যক্ষ সাহেব যে মাদ্রাসাত পড়া আলেম ক্লাসের একটা বই আনছিলাম যে তানবিরুল মেশকাত, এটার মধ্যে মাজিউন নবীর কথা সরাসরি উল্লেখ আছে। উনি যে মাদ্রাসাত পড়ায় আলিয়া মাদ্রাসা, সকল আলিয়া মাদ্রাসার মধ্যে এটা পাঠ্য বই, এটার মধ্যে মাজিউন নবীর কথা সরাসরি উল্লেখ আছে। আর উনি ওনার বইয়ের মধ্যে লেখছে কি, মাজিউন নবীর নামে কোনো অনুষ্ঠান করা যাবে না। মাজিউন নবী 570 খ্রিস্টাব্দে মাজিউন নবী হয়েছে এটা বলা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি সংক্ষিপ্ত আলোচনা করব, আল্লাহ আল্লাহ রসুল যেন বাগদাদি হুজুর কেবলা রসুল আমাকে তৌফিক দান করেন, পড়ুন আমিন। ডক্টর আহমদ পারা বাগদাদি হুজুর কেবলা তিনি ছিলেন আন্তর্জাতিক ইসলাম প্রচারক, বহু বিধর্মীকে মুসলমানকারী, ঠিকই না? এবং পাক পাঞ্জাতান লাখো সালামের প্রতিষ্ঠাতা, ঠিকই না? ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালামের প্রতিষ্ঠাতা, জিক্রুর রসুলের প্রতিষ্ঠাতা, ঠিকই না? বহু নুরানি গ্রন্থের প্রণেতা, ঠিকই না? যা আমি কারবালা শরীফ দিয়ে একটু আরম্ভ করি। আমি ইমাম হুসাইনকে কুখ্যাত এজিদের নির্দেশে শহীদ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? এই জন্য একদল এজিদের কাফের কেউ আরেক দল কাফের করতে চায় না, ঠিক কিনা? তৎকালীন আমি যে পবিত্র কারবালার এই প্রেম কিতাবটা আমি লিখে এজিদকে কাফের ফতোয়া দিয়েছিলাম, সুবহানাল্লাহ বলেন।
আজ থেকে 26 বছর আগে, কত বছর আগে? তখন ডক্টর আহমদ পাড়া বাগদাদি হুজুর এই কিতাবটা দেখে আমাকে বলল, আপনি কারবালা শরীফের শানে লেখছেন, এজিদকে কাফের ফতোয়া দিয়েছেন? জি হুজুর। তো তাহলে এজিদ কাফের? গেলে হ্যাঁ। সুবহানাল্লাহ বলেন না। তা আপনার এই কিতাবটা ছাপাইতে যত টাকা লাগে আমি দেব। সুবহানাল্লাহ বলেন না। কেন? কারবালা শরীফের মহাব্বতে এজিদকে কাফের লিখেছি এই জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে এজিদ কাফের না মুসলমান? জোরে কর না, এজিদ কাফের না মুসলমান? ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি 99 বার আল্লাহকে দেখছেন, কতবার? 99 বার আল্লাহকে স্বপ্ন দেখছেন, 10 লক্ষ হাদিসের হাফেজ, তিনি ওনার কিতাবে উল্লেখ করেছেন এজিদ যখন ইমাম হুসাইনকে কতলের নির্দেশ দিয়েছে তখনই এজিদ কাফের হয়ে গেছে। তাহলে এজিদ কাফের না মুসলমান? এখন আসেন, আমরা নবীজি ফাগরি সুন্নত আদায় করি, টুপি সুন্নত আদায় করি, দাড়ি সুন্নত আদায় করি, করি কিনা? আমার বাগদাদি হুজুর কেবলা এমন নবীর এমন একটা সুন্নত আদায় করছেন স্পেশালভাবে, যেটা আমরাও আদায় করতে পারি না। বলে হুজুর সেই সুন্নতটা কি? যে তিরমিজি শরীফের হাদিসে আছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বর্ণনা দিয়েছেন, যেই দিন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল, সেই দিন আল্লাহর নবী ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের জায়গায় কারবালার প্রান্তরে কারবালার ধুলাবালুর মধ্যে আল্লাহ রসুল গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর আহমদ পায়রা, এই ঘটনাটা আমার বইয়ের মধ্যে আছে। ডক্টর আহমদ পায়রা বাগদাদি হুজুর কেবলা নবীর এই সুন্নতের কথা শুনে তিনি বাগদাদ শরীফ থেকে সেই কারবালার জমিনে গেছেন। সুবহানাল্লাহ। যেই জায়গার মধ্যে ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছিল আর আল্লাহর রসুল ওই জায়গার মধ্যে গড়াগড়ি দিয়ে কারবালার প্রান্তরে ধুলাবালুর মধ্যে ইমাম হুসাইনের জন্য শোক পালন করেছিলেন, ঠিক ডক্টর আহমদ পায়রা বাগদাদি হুজুর কেবলা কারবালার প্রান্তরে ওই ইমাম হুসাইনের শাহাদাতের জায়গায় যে ওনার জামা মোবারক খুলে, টুপি পাগড়ি মোবারক খুলে ওইদিকে ওই জায়গার মধ্যে গড়াগড়ি দিয়ে কেঁদে কেঁদে ইমাম হুসাইনের মহব্বত অর্জন করছেন, আর দিকে নবীর ওই সুন্নতও আদায় করছেন।
এই সুন্নতকে আর কেউ সবাই আদায় করতে পারে? জোরে করলেন সুবহানাল্লাহ। এই জন্য কারবালা শরীফ ইমাম হাসান হুসাইন হলেন আমাদের জান্নাতে যাওয়ার সুব্যবস্থা, ঠিক কি না? ঠিক কি না? যে আল্লাহ রসুল এরশাদ করেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমান আহাব্বাহুমা আহাব্বানি, ওমান আহাব্বানি আহাব্বাল্লাহ, ওমান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আল্লাহ রসুল এরশাদ করেন, যে ব্যক্তি ইমাম হাসান হুসাইনকে মহব্বত করলো সে ব্যক্তি আমি রসুলুল্লাহকে মহব্বত করলো, যে ব্যক্তি আমি রসুলুল্লাহকে মহব্বত করলো সে আল্লাহকে মহব্বত করলো, যে আল্লাহকে মহব্বত করলো আদখালাহুল জান্নাহ, ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করলো। তাহলে প্রমাণিত হয়ে গেল ইমাম হাসান হুসাইনকে মোহাব্বত করলে এই মোহাব্বত আল্লাহ রসুল হয়ে ডাইরেক্ট জান্নাতে চলে যায়। তাহলে ইমাম হাসান হুসাইনের দল হইল জান্নাতি দল, ঠিক না? অপরদিকে আল্লাহ রসুল এরশাদ করেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওমান আবগাদাহুমা আবগাদানি, ওমান আবগাদানি আবগাদাল্লাহ, ওমান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার। আর যে ব্যক্তি ইমাম হাসান হুসাইনের দুশ্মনী করলো সে ব্যক্তি আমি রসুলুল্লাহ দুশ্মনী করলো, যে ব্যক্তি আমি রসুলুল্লাহ দুশ্মনী করলো সে আল্লাহর সাথে দুশ্মনী করলো, যে আল্লাহর সাথে দুশ্মনী করলো ডাইরেক্ট জাহান্নামে প্রবেশ করলো। বড় নাউজুবিল্লাহ। হাজিরিন, কারবালা শরীফের বয়ান করলো তার কুল কিনার নাই, আমি ওইদিকে যাব না। এইবার আসেন ডক্টর আহমদ পাড়া বাগদাদি হুজুর কেবলা বাগদাদ শরীফ থেকে যখন বাংলাদেশে আসলেন, তিনি পীর মুরিদি আরম্ভ করে দিলেন, গৌস পাকের কাদেরিয়া তরিকায় মানুষকে বয়াত করা আরম্ভ করে দিলেন। শত শত হাজার হাজার লোক যখন মুরিদ হইতেছে, আমাদের সুন্নি জমাতের সুন্নি দাবিদার এক পীর সাহেব উনি এটা সহ্য করতে পারলেন না। উনি সাথে সাথে ফতোয়া দিলেন, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি যে বয়াত করা এটা হলো বায়াতে শেখ, আর আমরা করে বায়াতে রসুল। এখন আপনারা কোন দিকে যাবেন বলেন? এই ফতোয়া দিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করে দিল। নাউজুবিল্লাহ বলেন না। আপনারা অনেকে জানা আছে, ওই সময় আমি বাগদাদি হুজুর কেবলার পক্ষে, শাহপুরের পক্ষে জায়গায় জায়গায় যে বায়াতে শেখের মাধ্যমে বায়াতে রসুল, এই বাহাস অনেক করেছি, ঠিক কিনা? ঠিক কিনা? সবচেয়ে বড় একটা বাহাস হয়েছিল শাহজালাল বাবার দরবার, সুবহানাল্লাহ বলেন, যে মুতাল্লি সাহেবের সভাপতিত্বে, সেখানে ডক্টর আহমদ পাড়া বাগদাদি হুজুর ছিলেন, সেখানে বাগদাদি হুজুরের বড় ভাই শাহজাদা যে মোহাম্মদ পেয়ারা প্রফেসর হুজুর উনিও ছিলেন। যে আমাদের এই মেডিকেলের আমাদের যারা শহীদ সাহেবও ছিলেন, আরও অনেকে ছিলেন। সেই দিন শাহপুর দরবার শরীফের বিপক্ষে নারায়ণগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল এবং আমাদের পক্ষে মাওলানা সাদেকুল্লাহ সাহেব, যিনি ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার যে শাইখুল হাদিস ছিলেন, মুফতি ছিলেন, কিন্তু আমি ছিলাম শাহপরান সাহেব বাবার দরবার, এসে দেখি বাস আরম্ভ হয়ে গেছে, পুলিশের ব্যারিকেড, আমি ঢুকতে পারি না। কিন্তু বাসটা 1 ঘন্টা যাবৎ হওয়ার পরে কেউ কেউরে হারাইতে পারে না। এমন সময় ডক্টর আহমদ পাড়া বাগদাদি হুজুর বললেন যে নুরুজ্জামান ভাই সাহেব কই, ওনাকে ডাকেন। তা আমাকে নান্নি দুল্লা ভাই সাহেব হুজুরের ভগ্নিপতি, উনি বেরিয়ে বললেন আপনাকে তো বাগদাদি হুজুর খোঁজ করতেছে। আমি বললাম যে পুলিশ তো আমাকে ঢুকতে দেয় না, আপনি আসেন। যখন আমাকে ঢুকতে দিল, আমি হুজুর কাবলা বললেন এই যে মুফতি নুরুজ্জামান, ওনার সাথে আপনারা বহাস করেন। আমি হুজুর কাবলার দোয়া নিয়ে শাহজালাল বাবার দয়া 10 মিনিটে প্রতিপক্ষকে পরাজিত করে দিলাম। করে দেওয়ার পরে ডক্টর আহমদ বাগদাদি হুজুর তিনি উঠে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে আমার সাথে এইভাবে আলিঙ্গন করলেন, করে বললেন এই বাহাস আপনি করেন নাই, এই বাহাস করছে শাহজালাল বাবা। আপনি ছিলেন সাউন্ড বক্স, আর এটা মূলত ছিল শাহজালাল বাবা। সুবহানাল্লাহ বলেন না। তখন থেকে আমি বুঝতে পেরেছি যে বাগদাদি হুজুর আমাকে সার্টিফিকেট দিছে যে আমি বাহাস করলে শাহজালাল বাবা আমাকে সাহায্য করে। এই জন্য আমাকে জীবনে কেউ বাহাসে হারাইতে পারেও না, আমার মৃত্যুর আগ পর্যন্ত কেউ হারাইতে পারবো না। সুবহানাল্লাহ বলেন না। আমি 22টার উপরে বাহাস করছি। তখন বাগদাদি হুজুর কেন আমাকে বলল যে আপনি বায়াতে শেখের মাধ্যমে বায়াতে রসুল, এটা একটা কিতাব লেখেন। সুবহানাল্লাহ বলেন না। আমি বায়াতে শেখের মাধ্যমে বায়াতে রসুল কিতাবটা লিখলাম আজ থেকে 31 বছর আগে। যে সন লেখা আছে কেন, কত বছর আগে? 31 বছর আগে। তখন এই বাগদাদি হুজুর কেবলা হুব্বে আলী শাহর মাজারে বসে এটার নাম দিলেন বায়াতের ফায়সালা। সুবহানাল্লাহ বলেন না। এবং এটার মধ্যে উনি ইংরেজিতে লেখা দিলেন যে বায়াত অর প্রমিস। দেখেন এটা ইংরেজিতে একটা লেখা দিয়েছেন উনি, সুবহানাল্লাহ বলেন। তারপরে উনি আমাকে বললেন যে আপনি তো বায়াতে শেখের মাধ্যমে বায়াতে রসুল এই বাহাস করে শাহপুরের পক্ষে শাহপুরকে জয়যুক্ত করছেন, হুজুর আপনার দোয়া। সুবহানাল্লাহ বলেন না। পরে আমাকে বললে আপনি ইসলামের উপরে ফতুয়া লিখতে হবে। সুবহানাল্লাহ বলেন। তৎকালীন আমি ইসলামের উপরে বায়াতে শেখের মাধ্যমে বায়াতে রসুল এই ফতুয়া লেখার পরে আমাকে বললেন রহিমানাগঞ্জে 8 দিনব্যাপী মাহফিল হয়, আপনি সেখানে সমস্ত আলেম মুফতি মুহাদ্দিসের সিগনেচার নেবেন। সুবহানাল্লাহ বলেন।
আমি 70 জন মুফতি মুহাদ্দিসের সিগনেচার দিলাম, তার মধ্যে যে বাংলাদেশের প্রখ্যাত আলেম অধ্যক্ষ হাফেজ এম এ জলিল সাহেব আমার এই ফতুয়া দেখে উনি খুশি হইয়া আমার ফতুয়ার মধ্যে উনি নিজেও দস্তখত দিয়ে দিলেন। সুবহান। তো হাজিরিন, আমার ইতিহাস দরকার নাই। বাগদাদি হুজুরের কেরামত ইতিহাস যদি আমি বলতে চাই তাহলে 4-5 ঘন্টা বললে কোনো শেষ হবে না। তো আমার একটা কথা হলো, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসা বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলাম মুস্তফা সাহেব, উনি ওনার এই বইয়ের মধ্যে লেখছে doctor Ahmad Para Baghdadi, doctor Ahmad Para Baghdadi,
আমার সামনে বালুরগুলো অল্প প্রোগ্রাম খুব কষ্ট করে অনুমতি পাই।
doctor Ahmad Para Baghdadi যে নুরুন নবীর শুভাগমনের ঈদ, ঈদের বাংলা হইল কি উৎসব, এই উৎসবের উৎসব করার জন্য তিনি বলে নাই, এই নামে পোস্টার ব্যানার মাহফিল করার জন্য উনি বলে নাই, এই বইয়ের মধ্যে উনি উল্লেখ করছে। অথচ আপনারা জানেন ডক্টর আহমদ পারা বাগদাদি হুজুর কেবলা নুরুন নবীর শুভাগমন কিতাব লেখছেন, এই কিতাবের মধ্যে উল্লেখ করছেন স্রষ্টার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ উৎসব নুরুন নবীর শুভাগমন। তাহলে এই অধ্যক্ষ সাহেব মিথ্যা বলছেন না সত্য বলছেন? সত্য বলছেন না মিথ্যা বলছেন? যাক, সময় কম, আমি চাইছিলাম যে অধ্যক্ষ সাহেব যে মাদ্রাসাত পড়া আলেম ক্লাসের একটা বই আনছিলাম যে তানবিরুল মেশকাত, এটার মধ্যে মাজিউন নবীর কথা সরাসরি উল্লেখ আছে। উনি যে মাদ্রাসাত পড়ায় আলিয়া মাদ্রাসা, সকল আলিয়া মাদ্রাসার মধ্যে এটা পাঠ্য বই, এটার মধ্যে মাজিউন নবীর কথা সরাসরি উল্লেখ আছে। আর উনি ওনার বইয়ের মধ্যে লেখছে কি, মাজিউন নবীর নামে কোনো অনুষ্ঠান করা যাবে না। মাজিউন নবী 570 খ্রিস্টাব্দে মাজিউন নবী হয়েছে এটা বলা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অনেক কথা, আমি ওইদিকে যাব না। তো মাজিউন নবীর অনুষ্ঠান আমার নবী নিজে করছেন, এই হাদিসটা বলে শেষ করে দিতেছি। রাজি আছেন নি? শুনতে রাজি আছেন নি? মাজিউন নবীর অনুষ্ঠান কে করছেন? আমার রাসূলুল্লাহ নিজে। কে করছেন? হাদিসটা হলো খাসাইসুল কুবরার মধ্যে আছে, জামিউল আহাদিস ইমাম জালালউদ্দিন সিউতি রাইটার, সেই হাদিসের মধ্যে আছে, বায়হাকি শরীফের মধ্যে আছে, আল বেদায়া ওয়ান নিহায়া এই কিতাবের মধ্যে আছে। কি আল্লাহ রসুল মাওলা আলীকে বললেন, কোরাইশ বংশের লোকদেরকে আমার বাড়িতে দাওয়াত দাও। মাওলা আলী কোরাইশ বংশের লোকদেরকে আল্লাহ নবী বাড়িতে দাওয়াত দিলেন। মতান্তরে 39 জন বা 40 জন লোক, সেখানে আমির হামজাও ছিলেন, আবু তালেবও ছিলেন। মাওলা আলী দাওয়াত করছেন রাসূলুল্লাহর পক্ষে। দাওয়াত করার পরে ওনাদেরকে আল্লাহ রসুল মেহমানদারি করলেন, গোস্ত, রুটি এবং দুধ। সুবহানাল্লাহ পরে মেহমানদারি করার পরে রাসূলুল্লাহ বললেন যে ইন্নি কাজ্জিতুকুম, সুবহানাল্লাহ বলে না, ইন্নি কাজ্জিতুকুম, নিশ্চয়ই আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে শুভাগমন করেছি। তাহলে রসুল কি করলেন? প্রথম অনুষ্ঠান করলেন, গোস্ত রুটি খাওয়াইলেন, তারপরে দুধ পান করাইলেন, তারপরে ঘোষণা দিলেন কি, ইন্নি কাজ্জিতুকুম বিআমরিদ দুনিয়া ওয়াল আখিরা। সুবহানাল্লাহ বলেন, আমি রসুল তোমাদের মাঝে শুভাগমন করেছি, যা নিয়ে তা যদি তোমরা মেনে নাও তাহলে দুনিয়া আখিরাত হবে তোমাদের মহাকল্যাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাজিউন নবীর মাহফিল, এই জিতুন, এটার মাসদার হলো মাজিউন। সুবহানাল্লাহ বলেন, যার মাসদার হলো মাজিউন। সুবহানাল্লাহ বলেন, ইয়াতির মাসদার হলো মাজিউন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাজিউন নবীর অনুষ্ঠান আমার নবী করছেন কিনা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাক যেন ঈদে মাজিউন নবীর মাহফিল, ঈদে মাজিউন নবীর মোহাব্বত আমাদের সকলের অন্তরে বেশি বেশি দান করে বলুন আমিন। আল্লাহ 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 ও আমার আল্লাহ।